Friends, welcome back to my channel.
আড়াই কিলো
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই এই মাছগুলো সব নেবো রে, ওই কাপ ছেড়ে দে।
আমি তো ভালোই আছি। তো আর আমি Roy Bangla চ্যানেলে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো, ফট করে ব্যাক ক্যামেরা করো।
তো দেখো আজকে তোমার দাদা ভাই আর আমার ভাই দেখো
আরে ব্যাক ক্যামেরা করো,
ব্যাগ তোমার
নিয়ে তুলবো না
জাল বাঁচছিল, জাল টানা
আরে
ওপরে
দিয়েছে,
বলছি ব্যাক ক্যামেরা করো।
ওপরে ওপরে নিয়ে যা,
তো মাছ মাছ ধরেছে।
ধরো
দেখো একটা বড় মাছ পেয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
মাছ পক পক করে দেখতে পক।
ওই দেখো, আর মা দেখো থালা বাসন ধুচ্ছে।
এই এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, পিছন দিয়ে ওই যে জাল বেরিয়ে
দেখো দেখো দেখো,
ভিতরে ভিতরে নিয়ে যা।
এ ওটা মৃগেল না।
সেটা না
দুটোই মিনার কাপ ফুটতে একটা নীতি কি হয়?
না একটা বাড়া বলছে না, যদি ছাড় দেবো না, আমি এক কিলো ছাড়বো না। একটা না,
ওই দেখো কত বড় মাছ পেয়েছে।
ওইটা না, ওইটা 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 লাল উঠে গেছে, ওইটা না।
ওটা চোখ নেই নাকি রে?
তাহলে এই কাতলা মাছটা ছেড়ে দাও,
এ এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা এটা দেখো, এই যে
এই মাছটা ছেড়ে দাও, ওইটা বেশি হয়ে যাচ্ছে।
পোনা মাছটা একটা পুড়ে
হ্যাঁ, ওটা কি হয়েছে লাগছে?
এই যে এই লাল হয়ে গেছে, এই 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 লাল হয়ে গেছে, এইটা না, ওইটা ছেড়ে দাও।
ওই যেটা লাল হয়েছে ওইটা নাও। হ্যাঁ হ্যাঁ ওটা ছেড়ে দে। হ্যাঁ ওটা ছাড়,
এটা ছেড়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ ওটা ছাড়, একটা ছেড়ে দে। ওই দেখো কত বড় মাছ ধরেছে তোমার দাদা ভাই আর
এদিকগুলো বেশি লাল হয়ে গেছে,
যেটা লাল দিতে বেশি,
ভাই আর আমার বাবা একটু আগে জাল পেলেও মাছ পেলো না, দুজন টানা দিল।
ওই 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 নাও, ওই ওই
দুটো একই। এই এইটা এইটা লালটা কম হয়েছে,
এই যেটা লাল হয়েছে ওটা রক্ত রক্ত হয়েছে, ওটা নাও।
ওই ওইটি নাও, ওইটি নাও।
এটা
হ্যাঁ, ওইটি ছেড়ে দাও।
হ্যাঁ আর ওটা ছেড়ে দাও।
ছোট ছেলে ছিল।
ওই দেখো দেখো এত বয়স হয়েছে, দেখো উঠোন বাড়ি সব কাদা কাদা হয়ে গেছে।
এটা কি মাছ? তাহলে বড় মাছ বেরোবে একটা, এইরকম বড় মাছ বেরোবে। কি মাছটা কি জানি
তাহলে সেই সেই মিনার কাপ মনে
এ
বড় মাছ।
মিনার মিনার কাপ প্রচুর তো তাহলে।
পড়ে যাবে বাবা।
না, প্রচুর না, তিনটে মাছ, তিনটে মাছ ছিল।
হ্যাঁ
এইবারে আমি আবার পেটি মাছটা।
এই দেখো, তো দেখো কত বড় একটা মাছ পেয়েছে। এই যে এটা কি মাছ বলো তো? এই জায়গায় তো তোমার দাদা ভাই দেখো ধরে গেছে, এটা হচ্ছে মিনার কাপ। আর দেখো এটা মৃগেল মাছ, মানে ডান হাতেরটা ওটা হচ্ছে মৃগেল মাছ ধরেছে, আর ওটা হচ্ছে মিনার কাপ। আর একটা মানে কাতলা মাছ পেয়েছে, সেটা চাবিয়ে রেখেছে। আর দেখো সোনা দাঁড়িয়ে আছে, দেখছে, বাবাও দেখছে। তো বাবা মাছ ধরছিল এতক্ষণ ধরে, সেটা বাবা দেখতে পায়নি।
আরে ছবি তোলো, আর ছবি তোলো এরকম ভাবে। ওই স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মারো, ওইখানে উপরে উপরে ছবি তুলে দেখা।
দাঁড়াও একটুখানি, এইভাবে পরে তুলছি। দেখো ওই যে একটা মাছ ছেড়ে দিচ্ছে, ওই যে
হাতে কুলির দিকে দে, যা যা করতেছি যদি না যায় হাতে কুলির দিকে দে।
যা মিনু যা,
কই মাছটা, কই মাছটা তোল, ওই মাছটা উঁচু কর, ওই মাছটা উঁচু কর।
দেখো এ ওই মাছটা উঁচু কর, কাতলা মাছটা। ওই দেখো ভাইয়ের হাতে ওটা হচ্ছে কাতলা মাছ, একটু আগে ধরেছিল, তা
ও আর বাঁচবে না।
হ্যাঁ,
ওটা সে হাত মরা মতন হয়ে গেছে মাছটা।
ও বাস
তো যাই হোক,
আরে বাস
ওই তো চলে যাচ্ছে, আর কাদা কাদা হয়ে আছে। আর আমি এখন তোমার দাদা ভাই আজকে একটু মাংস নিয়ে এসেছে, ভাই এসেছে বলে, তো রসুন পেঁয়াজ রসুন ছাড়াচ্ছিলাম। ওই যে এখন ওরা স্নান করে উঠবে। দেখো এই যে মাছ,
এই সেই কুলি আলু খাবে।
না আটা
এখন ওই সিদ্ধ হয়নি, বৃষ্টি গিয়ে ওই ইয়ে
মাছটা একটু উল্টে দাও।
মাছটা সম্রাট কেটে
আমার হাতে ব্যথা,
তোমার দাদা ভাই ধরে এখন দাঁড়িয়ে আছে, দেখো কি বর্ষা হয়েছে, আর দেখো কাদা কাদা হয়ে আছে।
আর ছবি তোলো, একটা ছবি তোলো।
তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থাকো।
হ্যাঁ খাবি এনে।
গায়ে কাদা।
আসো বাবা, কত বড় মাছ কাটছে দেখো বাবা, ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো এখন মাছ রান্না হবে।
আর তো সরিয়ে দেওয়া তুমি তুমি সরিয়ে দেবে।
তো দেখো আমার হাতে ব্যথা বলে তোমার দাদা ভাই মাছটা কাটছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
তো দেখো
মারুক লাথি, মাছে লাথি মারুক, আমি যাই না। মাছে লাথি মারো বলো।
হুম আয় চলে আয়, শিগগিরই আসো, তো উঠবে না মেয়েটা। আসো বাবা,
ঠিক হয়েছে,
এ ছাই নেও না ওখান থেকে,
ছাই লাগবে না, ছাইলে মাছ কাট, আমি তো মাছ কাটি ছাই।
চলে আয়। তো দেখো
হ্যাঁ না, হাত কেটে যাবে।
বাবা আসো আসো, হ্যাঁ ওই মাছটা তুমি এখানে নিয়ে দাঁড়াও। দেখো আমার সোনা, দেখো মাছ ধরে দেখো ধরে দাঁড়ায় রয়েছে, দেখো কি করছে, দেখো একটু শুধু একটু দেখো। আর দেখো তোমার দাদা ভাই মাছ কাটছে বড় মাছটা, আর আমি দাঁড়িয়ে আছি। তো আমার শরীরটা তেমন ভালো না, শরীরটা খুব খারাপ, পায়ে ব্যথা হয়েছে, পড়ে গেছিলাম, তো ভালো হাঁটতে পারছি না, খুব ব্যথা লাগছে।
রাখ রাখ রাখ, যা।
দেখো আচ্ছা আচ্ছা
দেখো গাইস, মাছটা মাখানো চলছে। স্বাদ মতো হলুদ দেওয়া হলো, স্বাদ মতো লবণ দেওয়া হলো, দিয়ে তাকে একটু মিক্সার করা হচ্ছে। মিক্সিং করার পরে কিছুক্ষণ রাখা হবে, তারপরে গরম তেলে ওটাকে ভাজা হবে।
বন্ধুরা, তো দেখো কড়াইটা উনুনে বসানো হলো, তেল দেওয়া হলো, আর দেখো মাছটা এখন ভাজছি। তো মাছ ভাজার শেষে আমি তোমাদেরকে দেখাবো এরপরে কি হতে চলেছে। তেল দেওয়া হলো, দিয়ে তেলটা গরম হলো, তারপরে গরম হওয়ার পরে মানে আদা আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে প্রথমে মশলাটা ভেজে নিয়ে আলুটা কষাই করা হচ্ছে।
এবার লবণ দেবো
তো হলুদ দেওয়া হয়েছে, তারপরে লঙ্কা দিয়েছে, এবার লবণ দেব,
স্বাদ মতো,
স্বাদ মতো লবণ দেব। তো দেখো লবণ দিয়ে দেখো ভালো করে কষাই করছি। তারপরে দেখো হলুদ দিচ্ছি,
স্বাদ মতো।
স্বাদ মতো হলুদ দেওয়া হলো। এবার নাড়িয়ে প্রথমে আলুটা ভালো করে কষাই করে কষাই করা হচ্ছে। এই যে দেখো, তেল দিও না, তো তেল দিও না, তেল খায় না। দেখো তারপর তেল দিয়ে মানে আলুটা ভালো করে কষাই করে দেখো জল ঢেলে দেওয়া হবে। মানে আলুটা কষাই হয়ে গেল, মানান মতন জল দিয়ে দিলাম। তো দশ মিনিট পরে মানে মানে মাছগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ পরে মানে তরকারিটা ফুটলে তারপরে নামাবো। দেখো মাছ দিচ্ছে, ক পিস দিলাম,
পাঁচ পিস দিলাম, তিন পাঁচ পিস,
আর রাতের জন্য রাখো, থাক না হলে থাক।
পাঁচ পিস দিলাম।
পাঁচ পিস আরেক পিস দিয়ে দাও,
এই মাছটা।
দিয়ে দাও ছ পিস থাক, ওটা থাক রাতে। তো দেখো বন্ধুরা মাছ দেওয়া হলো তরকারিতে, আর কিছুক্ষণ পরে এটা নামানো হবে। দেখো বন্ধুরা তরকারির কালারটা কেমন এসেছে। তো দেখো এইবারে তরকারিটা নামাবো। কি সুন্দর কালার হয়েছে না, দেখো মাছের কালারটা খুব সুন্দর। তুলে নিলাম তরকারিটা।